আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে শুরু করি। আমি মোহাম্মদ ইমন ইবনে তারিক, পড়াশোনা করছি কৃষি অনুষদ, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়। তোমরা যারা এই পেজটিকে ফলো করো তারা ইদানিং হয়তো একটা বিষয় খেয়াল করছো যে বিভিন্ন শিক্ষার্থীরা নেটওয়ার্ক বই পড়ে যে উপকৃতটা হয়েছে সে সকল বিষয়ে বিভিন্ন পর্বের ভিডিও কিন্তু আসতেছে আর কি। ইতিমধ্যেই আমার অনেক সিনিয়র এবং সেই সাথে অনেক জুনিয়ররা কিন্তু তাদের অনুভূতি ব্যক্ত করে গেছে। তো তাই ভাবলাম যে আমি পিছিয়ে থাকবো কেন। আমি বর্তমানে তৃতীয় বর্ষে পড়াশোনা করতেছি। আমার ভর্তি পরীক্ষার জার্নিটা যা কেমন ছিল সেটার হাতে খড়ি হয় হচ্ছে নেটওয়ার্ক বইটার মাধ্যমে। তোমরা হয়তো আমাকে অনেকেই চিনে থাকতে পারো। তো আমি আমার চ্যানেলে বা যারা আসলে অ্যাডমিশন পরীক্ষা দিবে আর কি, বিশেষ করে কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবে তাদের সবাইকে আমি হচ্ছে একটা কমন বিষয় বলি যে তুমি যদি কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাও তাহলে তুমি নেটওয়ার্ক বইটা কিনে অ্যাটলিস্ট ন্যূনতম ভর্তি পরীক্ষার আগে দুইবার শেষ করবা। আর সেই সাথে আরও একটি স্পেশাল সাজেশন থাকে যে যে বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিবে অর্থাৎ নেতৃত্বে থাকবে সেই বিশ্ববিদ্যালয়ের বিগত প্রশ্ন যেন তিনবার হয়। অর্থাৎ আমার মেইন কথা হচ্ছে তুমি যদি নেটওয়ার্ক বইটা ঠিকমতো পড়াশোনা করো, আশা করা যায় যে তোমার আর কোনো দিকে পিছু ফিরতে হবে না। তাই ভর্তি পরীক্ষায় হচ্ছে নেটওয়ার্ক বইটার কেমন গুরুত্ব ছিল, আমার এইটুকু অনুভূতি ব্যক্ত করার সুযোগ প্রদানের জন্য Aspect সিরিজকে জানিয়ে আসলে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থাকবে, যেহেতু আগামীতে আরও 2 মাস সময় আছে, এই 2 মাসে চাইলেও তোমার সকল দুর্বলতাকে কাটিয়ে আগামীতে অনেক ভালো একটা অবস্থান কৃষিগুচ্ছে তৈরি করা সম্ভব আর কি। তোমরা সবাই ভালো থেকো, দোয়া করো আর আমাদের সঙ্গে যুক্ত থাকো।